হ্যাঁ, দশ বাড়ি ভিক্ষা করে আইলাম, চুরি দাঁড়িয়ে করতাম না, ব্যাগটারও সাইডলা ভরতাম না। বুতুল পাইছি দেহি বাঙালিতে বেশু মানে দেহি সামনে একটা বাইক যায় কি হ। ইয়ো ঘরকে আসেননি? দয়া মায়া লাগলে কিছু দেন।
আমলেরা তো কিন্তু সময় মুমাই নাই, যার বা মন চায় আলবে আই ফুদেন খায় রইন কিচ্ছু দিয়ে আইছি
দিন না তাড়াতাড়ি।
নেই।
বাস এক বাস এক।
আচ্ছা
আল্লাহ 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 ইলাহা। আমি ভিক্ষুক, আমারে হিরায়া দিও না। দেখি বাইক কিছু পাইনি। ইয়ো বাড়ির মালিক গরো গরনি দয়া মায়া করে দাও।
ওর মিয়া জেলবা মনচি আলবিয়া করেন ভাত খারইন আমি লই আই, আপনার খালি বেজার লাগাই
এ দিবেন নি? আইন না করে
লইন।
আপনার বাচ্চা চাইেন, আপনার দীর্ঘজীবী হইল।
হ্যাঁ, ভিক্ষুক যায় আমার মোবাইলটা লইয়া গেছে ঘরে, কুম্বার গিয়ে পাই মু ইটলি দিয়া তো মোবাইলটা কিনছিলাম, কোন বাই জানলি হ্যাঁ গিয়ে পাই। কি রে তোর ভাই ভিক্ষুক আইছেন?
আরে ওয়
আমার বাড়িতে তো মোবাইল লইয়া গেছে গা আমার।
আয় হায় রে, আমার পুতো আন্ডা ফেন নিছে আই সব না রে, কাল আমার তোর পুতের আন্ডা ফেন আনছি। I high high রে, I high high রে, আন কইস না,
না না রে, আমার তো মোবাইলটা নিচে গা।
এ আন্ডা ফেনটা নিছে গা। I high high রে, এন্দা গেছে বিকুক। আহ আরে যা এন্দা যায় দূরি গা।
আচ্ছা ভালো ইনকাম হইলো, মোবাইল সোবাইল হাফ প্যান্ট, আমার জিয়ারও হাফ প্যান্ট হইলো, পুতের হাফ প্যান্ট হইলো, একটা ফিনতারবো, ভালো ইনকাম হয়েছে, তাড়াতাড়ি ভাই যাই।
আমার মোবাইল কো?
ও ভাই, আপনি কেডা? এর মোবাইল আপনি কেডা? আপনার সমস্যা কি?
সমস্যা মোবাইল ভাই।
ওই মিয়া, আমার ছেলের আন্ডার প্যান্ট কো?
এর আন্ডার ফ্যান
ওই মিয়া, আমার ছেলে আন্ডার প্যান্ট কো? হ্যাঁ হ্যাঁ মিয়া, দেখ চেক কর।
এই মিয়া,
কে কে রে?
তা তুই কার
ভাই ভাই আমি কোন নিছি না তো ভাই।
কার বাড়িতে জুতা চুরি করে আনছ?
আরে আমার জুতা দেন না, জুতা নাই আমার, একটা ছিঁড়ে গেছে গা।
তোর জুতা আছে নে। ওই তো আমার মোবাইল। হ্যাঁ
ও দে আমার আন্ডার প্যান্ট I high রে সব না তো হার মাছ মাছ
সর্বনাশ রে মার
ভাই বললিছে বললিছে
শালার ভিক্ষু।
হার মাছ
মারামারি।
শালার ভিক্ষুক আমার।
আরে ইমন মার মারছি, সারা জীবনে শিক্ষা হইছে।
হ ভাই, ঠিক আছে।
ঠিক আছে।
আমার জীবন তেনা বানায়া।
ওদের গ্যাঞ্জাম লাগছে আমার ফেরা দিকে।